Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি মুর্শিদাবাদের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। রাস্তার দাবিতে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ করে অভিনব প্রতিবাদ গ্রামবাসীদের। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গোড্ডা গ্রাম পঞ্চায়েতের গোড্ডা গ্রামে ভাঙড় সাতাশে মে দু হাজার পঁচিশ দীর্ঘ দিনের প্রায় দশ কিলোমিটার রাস্তা ভাঙাচোরা রাস্তা বেহাল দশা, আর সেই রাস্তা সংস্কারের দাবিতে এবার এক অভিনব প্রতিবাদ দেখালো ভরতপুর থানার গোড্ডা গ্রামের বাসিন্দারা। আজ সকাল থেকে গোড্ডা গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি গ্রামবাসীরা ভিক্ষুকের সাজে পঞ্চায়েত অফিসের সামনে বেসে বসে পড়েন। তাদের হাতে ছিল ভিক্ষার ঝুলি আর মুখে ছিল একটাই স্লোগান, রাস্তা দাও না রাস্তা দাও। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ বছর ধরে গোড্ডা গ্রামের প্রধান রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে।
ফেসবুক, ইউটিউব সবে,
সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে যায় এবং বড় বড় গর্তের সৃষ্টি হয়, যার ফলে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটছে।
ফেসবুক, ইউটিউব সবে।
স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী সকলেই এই রাস্তার কারণে চরম দুর্ভোগের শিকার। বারবার পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন, এমনকি স্থানীয় বিধায়কের কাছেও রাস্তার বেহাল দশা নিয়ে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। আজ সকালে প্রায় কয়েকশো গ্রামবাসী একজোট হয়ে পঞ্চায়েত অফিসের সামনে জড়ো হন। প্রথমে তারা অফিসের গেটে তালা ঝুলিয়ে দেন, তারপর তাদের মধ্যে বেশ কয়েকজন গ্রামবাসী ভিক্ষুকের বেশে তালা ঝুলিয়ে পঞ্চায়েত অফিসের সামনে বসে পড়েন। এই অভিনব প্রতিবাদ দেখে পথ চলতি মানুষ থমকে দাঁড়ান। গ্রামবাসীরা জানেন, যখন তাদের ন্যূনতম নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ।
কি বলবো, রাস্তাঘাটের
সমস্যা বলবো আবার কি বলবো, বালিশোনা বাড়ি, সকাল থেকে তো আটটা বাজে বাচ্চাগুলো নিয়ে হাঁটতে হাঁটতে গেলাম ব্যাংকে।
বিক্ষোভ চলাকালীন পঞ্চায়েতের প্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
প্রত্যেক দিন তো একই ঘটনা ঘটছে, আর প্রত্যেক বছর ভোটের আগে রাস্তা হয়ে যাবে হয়ে যাবে করে সান্ত্বনা দেওয়া হচ্ছে।
উপপ্রধান এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
কি চাইছেন?
কি চাইবো, প্রত্যেকটা রাস্তাঘাট হোক, বাচ্চারা ভালোভাবে স্কুল যাক।
গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত রাস্তার সংস্কার কাজ
আচ্ছা, বলছি এই যে রাস্তার পরিস্থিতি, দুর্ঘটনা ঘটতে পারে তো?
হ্যাঁ, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ ইয়ে হতে পারে, কেউ মারা যেতে পারে, কেউ বা হসপিটালে ভর্তি হতে পারে, বাচ্চারা স্কুল যেতে পারছে না, সেগুলো তো দেখা দরকার, জনগণকেও দেখতে হবে, যারা প্রধানমন্ত্রী হয়ে চেয়ারে বসে আছে তাদেরকে তো দেখতে হবে।
শুরু না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। তাদের এই অভিনব প্রতিবাদ স্থানীয় প্রশাসনের উপর কতটা চাপ সৃষ্টি করে সেটাই এখন দেখার বিষয়।
আর যে টোটো ভাইরা একটা গাড়ি নিয়ে যেতে পারছে না, তারা কি আমরা খাবো বসে বসে?
গ্রামবাসীরা কি শুনল তা শুনতে থাকুন
কি নাম আপনার?
মনিকা ঘোষ,
একমাত্র প্রতিবাদী
কোথায় বাড়ি আপনার?
বালিশোনা।
চ্যানেল সেই বাঁকুড়া
কি চাইছেন
প্রত্যেকটা রাস্তাঘাট হোক, এটাই চাই।
টিভির পর্দায়।
বলবেন?
এখানে একটা প্রশ্ন, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বাংলায় উন্নয়নের জোয়ার বইছে, তাহলে আজ এই ভরতপুরের
আমাদের রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ। আমরা রাস্তাঘাট না হলে আমরা মানে টোটো গ্রাম থেকে বার করতে পারছি না, আর এমার্জেন্সি কেস হলে তাদেরও খুব অসুবিধা হচ্ছে। আমাদের চাই রাস্তাঘাট।
কি নাম আপনার?
আমার নাম সজল ঘোষ।
মানুষকে কেন পঞ্চায়েত অফিসে তালা
এটা কোন জায়গা?
এটা কাশীপুর।
ঝুলিয়ে ভিক্ষুকের বেশে
আচ্ছা, কতদিন থেকে খারাপ আছে?
এটা তা ধরেন প্রায় ছ মাস বটে।
তাদেরকে বলতে হবে, যেমন ভিক্ষুকরা ভিক্ষা চায়, তাদেরকেও বলতে হবে রাস্তা
তো যাই হোক, কি চাইছেন?
আমরা এইখানে এই রাস্তাঘাটে মানে মেরামত করার সিদ্ধান্তটা নিতে বলছি আর কি।
দাও না, রাস্তা দাও না। দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
ঠিক আছে, আপনি ছোট চালক,
হ্যাঁ।
সুস্থ রোগী কার দিকে এসেছিলাম দেখাইতে, গ্রামে পাথর হয়েছে, অপারেশন করতে হবে আমাকে। এরপর আবার এখানে বহরমপুর বর্ধমান যেতে হবে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি আধা ঘন্টা হয়েছে দাঁড়িয়ে আছি। আমি এ বিষয় নিয়ে রাস্তাটা হওয়া জরুরি দরকার, গাড়ি ধুড়ি বেরোনো আমাদের খুব অসুবিধা হয়।
কি বলবেন এই বিষয় নিয়ে? কোথায় বাড়ি আপনার?
শ্যামপুর বাড়ি, মানেসা বিবি।
কি নাম? কোন দেখেছেন কি, মানে কি উদ্দেশ্য আপনাদের?
বন ডেকেছি আমরা এই কারণে, আমাদের রাস্তার পরিস্থিতি এত খারাপ, এক টাকা রোজগারের জন্য আমাদের হাজার টাকা গাড়িতে খরচা হয়েছে। আবার পাল্টি খেলি পারে গাড়িতে, মানুষের মনে করো হাড় গোড় সব ভেঙে যাবে, তাহলে সেই জরিমানা আমাদের লাগবে। রাস্তাতে মানুষ চলার সাথে গাড়ি কি চালাবো আমরা? এই জন্য আমরা বন্ধ রেখেছি।
আচ্ছা, কোন রাস্তার কোন রাস্তার কথা বলছেন?
সাকিল বলো কিছু। একবারে বদনাপুর থেকে একবারে কাশীপুর পর্যন্ত, সুদনপুর ঘাট পর্যন্ত, কাশীপুর তারপরে গড্ডা অঞ্চল গোটা মানুষ পায়ে হেঁটে চলার সাথে গাড়ি কি চালাবো?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জান্টু শেখ, কাশীপুর।
কোথায় বাড়ি? কি চাইছেন?
আমার চাষি যে অঞ্চল থেকে আমাদের গাড়িটা চলার মতন রাস্তা করে দেখ, বুঝতে পারলেন তো?
আচ্ছা, এই অবরোধ কদিন চলবে?
যতদিন ওই অঞ্চল থেকে রাস্তা না করে ততদিন আমাদের চলবে অবরোধ, গাড়ি থাকবে এখানে লেগে এভাবে, আমরা চালাবো না গাড়ি।
কি এই যে দেখছি টোটোগুলো সব রাস্তার মধ্যে লাগিয়ে আছেন, কি বিষয় আপনাদের?
আমাদের আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের এই যে রাস্তার বেহাল অবস্থা, এই রাস্তায় জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে, গাড়ি চলা দায় হয়ে গেছে। এবার গাড়ি চালাতে গিয়ে দেখা যাচ্ছে এক টাকা রোজগার করতে গিয়ে আমাদের হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে। আর সেটা যা হবে হোক, এই যে রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তায় গাড়ি চালাতে গিয়ে পাবলিকের যদি কোনো অঘটন ঘটে যায়, তার দায় কে নেবে? তার দায় কে নেবে?
এ দায়িত্ব কেউ নিচ্ছে না, এবং গ্রামের মেম্বার প্রধান যারা আছে তারাও কোনো কিছু করছে না। হ্যাঁ, একটাই উদ্দেশ্য অঞ্চল থেকে তাহলে আমাদের গাড়িটা চলার মতো হালকা ধরনের কিছু ব্যবস্থা করে দেওয়া যাক। যেগুলো খাল হয়ে আছে, খানাখন্দ হয়েছে, সেগুলোকে একটু পূরণ করার জন্য আমাদের যতদিন না সম্ভব।
কতদিন কতদিন থেকে রাস্তা খারাপ?
এইটা মোটামুটি আজ এক বছর হয়ে গেল রাস্তা এরকমই আছে। এবার এখন রিসেন্ট বর্ষা চালু হয়েছে হালকা, এতে রাস্তার অবস্থা খুবই খারাপ।
কি নাম আপনার?
আমার নাম সাকির শেখ, চাঁচুয়া।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, কি চাইছেন?
চাইছে এটা কিছু সুরাহা করা হোক,
আচ্ছা, বলছি কতদিন আপনারা অবরোধ রাখবেন? যদি
যতদিন না এর কিছু সুরাহা মিলবে ততদিন।
এই যে অবরোধ করেছে এই আহ, টোটোওয়ালারা, তো কি বলবেন এই রিক্সা চালকরা?
রাস্তার পজিশন তো খারাপ, এবং মেম্বার প্রধান সবকে তো বলি বলি টোটোওয়ালা বলো গ্রামবাসী বলো হয়তো প্যারেশান। তাহলে জনপ্রতিনিধি সে যদি তারা যদি সিদ্ধান্ত না নেয়, সাধারণ পাবলিক কী করবি? সাধারণ পাবলিক কী করবি? সাধারণ পাবলিক তো আমার মেয়েকে আনতে গেছি বৈদ্যনাথপুর থেকে বাইকে করি, কতটা কাদা দেখেন। হ্যাঁ, বাচ্চা কাচ্চা স্কুল কলেজ কেউ তো যেতে পারে না।
আচ্ছা, কি চাইছেন?
আমরা চাই রাস্তাঘাট, আর কিছু চাই না।
কি নাম আপনার?
আমার নাম রিপন শেখ, কাশীপুর।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, বলবেন আহ, যে এই আহ, রাস্তা কতদিন থেকে মোটামুটি খারাপ আছে?
কম তো দু বছর ওভার।
আচ্ছা, কাউকে জানিয়েছিলেন আপনারা?
আরে সব কে জানেন প্যারেশান, কাকে জানা দেবে? আমরা তো চা আমরা তো আমরা সাধারণ গ্রামবাসী, আমরা কাকে চিনি? আমরা মেম্বার প্রধানকে চিনি। মেম্বার প্রধান যদি স্টেপ না নেয় তাহলে সাধারণ পাবলিক কার কাছে যাবে?
দু ঘন্টা মা আপনার মাছের ব্যবসা করে আমার মাছ সব পচে যেয়েছে আপনার। দু ঘন্টা দাঁড়িয়ে আছে আপনার, মাছ সব পচে যেয়েছে, রাস্তা জাম আপনার।
আচ্ছা, কি দেখলেন এখানে?
রাস্তা আপনার বিশাল খারাপ আপনার এই দু বছর থেকে।
আচ্ছা, কারা আহ, এই শুরু করেছে বনটা?
বনটা করেছে আপনার সব টোটালে আপনি মানুষও করেছে সব আপনার পাবলিকে। রাস্তাঘাট আপনার বিশাল খারাপ আপনার।
আচ্ছা, কি নাম আপনার?
আশিস মাঝি, কাশীপুর।
কোথায় বাড়ি? আপনি মাছের ব্যবসা করেন?
হ্যাঁ, মাছের ব্যবসা করি।
আচ্ছা, কোথায় যাবেন?
আমি যাবো চাঁচুয়া শ্যামপুর, আমার মাছ সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি কিন্নার থেকে।
কি বলবেন?
কী বলবো আপনার, মাছ তো আমার সব পুরো খারাপ আমার।
অবরোধ করেছে টোটোওয়ালারা, এই বিষয় নিয়ে কি বলবেন পথচারী হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, এ বিষয়ে কি বলবো? এই বিষয়ে বলে প্রধান মেম্বার সবকে ডাকো, যে এই রাস্তার পজিশনটা দেখান। প্রত্যেকটা গ্রামবাসীকে দেখতে, প্রত্যেকটা জনার কাছে সুপারিশ দেন যে হ্যাঁ রাস্তার পজিশনটা কি, মানুষ চলতে পারছি।
কি বলবেন?
কিছু বলবো না।
হ্যাঁ।
কি বলবেন এই রাস্তার বেহাল দশা নিয়ে অভিযোগ করছে?
রাস্তা নিয়ে আর কি বলবো, রাস্তা তো পরিস্থিতি খুবই খারাপ, আমাদের রোজ যাওয়া আসা করতে হয়। এবার এই পরিস্থিতির মধ্যে বেশি দিন তো আর যাওয়া আসা হবে না মনে হচ্ছে, এই যা অবস্থা, বসে যাচ্ছে গাড়ি, এর থেকে আর কিছু বলার নেই।
আচ্ছা, আহ, এটা স্কুল ভ্যান নাকি?
হ্যাঁ, এটা স্কুল ভ্যান।
আচ্ছা, আপনার উম, কোন স্কুলের গাড়িটা?
এটা আল ইসলামিয়া মিশনের।
ডাকবাংলা বাহাদুরপুর।
আচ্ছা আচ্ছা, কোথাকার কোথাকার ছাত্র যাওয়া আসা করে?
আমার এখানে তিনটে গ্রামে, চাঁচুয়া, শ্যামপুর আর গড্ডা।
কি বলবেন এই বিষয় নিয়ে?
এই তো অবস্থা, আর কি বলবো, আমার আর কিছু ভালো হোক এটাই চাইছি, রাস্তার পরিস্থিতি যেন
কি চাইছেন? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুকুমার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ভাঙড়।
বলবেন।
আমাদের রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ। আমরা রাস্তাঘাট না হলে আমরা মানে টোটো গ্রাম থেকে বার করতে পারছি না, আর এমার্জেন্সি কেস হলে তাদেরও খুব অসুবিধা হচ্ছে। আমাদের চাই রাস্তাঘাট।
কি নাম আপনার?
আমার নাম সজল ঘোষ।
এটা কোন জায়গা?
এটা কাশীপুর।
আচ্ছা, কতদিন থেকে খারাপ আছে?
এটা তা ধরেন প্রায় ছ মাস বটে।
তো যাই হোক, কি চাইছেন?
আমরা এইখানে এই রাস্তাঘাটে মানে মেরামত করার সিদ্ধান্তটা নিতে বলছি আর কি।
ঠিক আছে, আপনি ছোট চালক তো?
হ্যাঁ।
এই যে অভিযোগ করেছে, কি বলবেন এই বিষয় নিয়ে? এই যে রাস্তা অবরোধ করেছিল টোটোওয়ালারা।
টোটোওয়ালারা অবরোধ করেছে, কি আর বলবো, আমরা তো আপ্রাণ চেষ্টা করছি, ঠিক আছে, এই কাজটা করার জন্যে। আজকে দু বছর ধরে তো লেগে আছি এই কাজের পেছনে। তা আমরা জেলাতে কাগজ পাঠিয়েছি, দেখা যাক কি বলে।
আচ্ছা, কি আশ্বাস দিলেন ওনাদেরকে?
ওনাদের কিন্তু একটাই বলার নির্দেশ আমার, যে আমি কাজটা তো করছি, করার জন্যে তো আমরা তো লেগেছি, সব মেম্বার মিলে আছি। আমরা গিয়েছিলাম জেলাতে, সেখানেও আমরা কাগজ জমা দিয়েছি। আবার জেলার প্রেসিডেন্টের কাজ গিয়েছিলাম, সেখানেও দিয়েছি। বিডিও সাহেবকে একটা চিঠি করা হয়েছে, বিডিও সাহেব চিঠি করেছে, আমি বসেছিলাম সেখানে।
কি নাম আপনার?
নাসিরুল শেখ।
কতদিন থেকে রাস্তা খারাপ?
রাস্তা তো আমরা খারাপ আছে, আমি দু বছর হলো এখন বসলাম পঞ্চায়েতে। এর আগে থেকেই তো রাস্তা খারাপ ছিল, তখন তো কিছুই হয়নি। তবুও আমরা দেখছি, চেষ্টা করছি এখন।
আচ্ছা, কতদিন নাগাদ হবে মনে হচ্ছে আপনার?
দেখাই যাক, এখন তো এটা তো আমাদের পঞ্চায়েতের রাস্তা না, এখন জেলা পরিষদের রাস্তা, দেখছি কি করা যায়।
বলছি আরও একটা অভিযোগ করছে দাদা, যে পঞ্চায়েত এগারোটা সাড়ে এগারোটা বারোটা ছাড়া খুলছে না, আমরা কাদের দিকে জানাবো? কি বলবেন এই বিষয় নিয়ে?
না, আমাদের তো এগারোটা পঞ্চায়েত খোলে না, আমাদের সাড়ে দশটার সময় পঞ্চায়েত খোলা হয়।
কি নাম আপনার?
নাসিরুল শেখ।
আর ডেজিগনেশন?
গড্ডা প্রধানের হাজবেন্ড।